কি কাজ করলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি অর্থহীন হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় যেই কাজটি হতে পারে সেটা হলো লৌকিকতার কারণে আল্লাহ সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কোনো কারণে যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে কোরবানিটার সবাব পাওয়া থেকে আমরা বঞ্চিত হতে পারি আল্লাহর কাছে এর কোনো বিনিময় আমাদের নাও থাকতে পারে যদি আমাদের এখলাস না থাকে কোরবানিতে এখলাস খুব কমই থাকে কোরবানিকে ঘিরে যদি আপনি বলেন সবচেয়ে বড় সতর্ক থাকার জায়গাটা কোনটা তো আমি বলবো নিয়াতকে খালিস করা অন্য অনেক ইবাদত আছে নামাজের ক্ষেত্রে আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি সেখানে আসলে এখলাসের অভাব এত বেশি থাকে না কোরবানির মধ্যে এখলাসের অভাব যত বেশি থাকে মূলত কোরবানি এমন একটা ইবাদত যেখানে আল্লাহর উদ্দেশ্যে আমি পশু জবাই করছি আবার পশুর গোস্তটা আমার ঘরে তুলছি অর্থাৎ ফিডব্যাকটা আমি পাচ্ছি এরকম জায়গা যেখানে অর্থনৈতিক বা আর্থিক ইবাদত সে আর্থিক ইবাদতের ফিডব্যাক বা উপকারিতা যদি আমরা নিজেরা পাই সেখানে এখলাস ধরে রাখাটা আসলে কঠিন হয় কোরবানিটা সেরকম একটা ইবাদত এই জন্য আমি কোরবানি কেন করছি এটা আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ বলেছেন ওলা দেমা উহা ওলা কিন ইয়ানা আলোহ

যদি ছাগল দেই মানুষ মনে করবে গরিব হয়ে গেছি এই যে মানুষ কি মনে করবে সেই চিন্তা থেকে আমি গরু কোরবানি করলাম অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি ঠিক একই ভাবে নতুন আত্মীয় হয়েছে অন্য অন্য করিবা না করি এইবার তো করতেই হবে মেভিয়ে দিয়েছি বেয়ার বাড়ির মেহমান রা আসবে তারা জানবে এবার কোরবানি না দিলে তো মুখ থাকে না কোরবানি আমার উপরে আবশ্যক হয় না তারপরে আমি কোরবানি করতেছি কেন ব্যয়কে দেখানোর জন্য এক্স নষ্ট হয়ে গেল অনেকে আসেন যে কোরবানির মূল উদ্দেশ্য হয় হলো সংগ্রহ করা এই সামাজিক মর্যাদা ইত্যাদি এগুলোর কারণে কোরবানি সবচেয়ে বেশি অর্থহীন হয়ে যায় এই জন্য কোরবানিকে সবচেয়ে বেশি আমাদের রিয়া বা লৌকিকতা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন দ্বিতীয়ত হারাম অর্থ দিয়ে যদি কোরবানি করেন তাহলে সেটা অর্থহীন হয়ে যেতে